ঈসা আলাইহিস সালাম দ্বিতীয় আসমানে উঠার আগে তিনিও সমস্ত বনি ইসরায়েলদেরকে একত্র করলেন, সমস্ত ইহুদিদেরকে একত্র করে কি করলেন? ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল, সমস্ত বনি ইসরায়েলদেরকে, ইহুদিদেরকে একত্র করে তিনি বললেন, হে বনি ইসরায়েলেরা শোনো, ও ইহুদিরা তোমরা ভালো করে শোনো, ইয়া বানি ইসরায়েল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, নিশ্চয়ই আমি তোমাদের কাছে রাসূল হিসেবে এসেছি, দুইটি সুসংবাদ দেওয়ার জন্য এসেছি, দুইটা কর্ম নিয়ে, দুইটা দায়িত্ব নিয়ে আল্লাহর পক্ষ থেকে আমি এসেছি। আমার দুইটা দায়িত্ব শেষে আমাকে আল্লাহ পাক উঠিয়ে নেবেন, আমি দুইটা দায়িত্ব নিয়ে এসেছি। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আমাদের সামনে যে তাওরাত কিতাব আছে, মুসা আলাইহিস সালামের উপরে যে তাওরাত কিতাব নাজিল হয়েছে, এই তাওরাত কিতাবের সত্যায়ন করার জন্য আমি এসেছি। এক। দুই নম্বর হলো ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, আমাকে আল্লাহ পাক আকাশে উঠিয়ে নেওয়ার পরেই সর্বশেষ নবী, আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে সর্বশেষ নবী হিসেবে আসবে, ওনার নাম হবে আহমদ। সুবহানাল্লাহ বলেন, একটা নাম সহ বলে দিচ্ছে। ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন। দুর্ভাগা ইহুদি, দুর্ভাগা ইহুদি, পোড়া কোফাল্লা ইহুদি, দুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানাতু ওয়া বাউ বিগাদাবিন মিনাল্লাহ। আল্লাহ পাক নিজে বলতেছেন, আমি বলতেছি না, আল্লাহ পাক নিজে বলতেছেন যে ইহুদিদের উপরে আমি আল্লাহর পক্ষ থেকে গজব এবং লানত কিয়ামত পর্যন্ত পড়তে থাকবে। নাউজুবিল্লাহ বলেন। এ দুর্ভাগা ইহুদিরা কি করলো জানেন? ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাতে, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র দলিল আদিল্লা নিয়ে, সকল প্রমাণাদি নিয়ে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছেন, কোন প্রমাণ? ঈসা আলাইহিস সালাম যতগুলো প্রমাণ বলে গেছে, আকাশে উঠে যাওয়ার আগে ঈসা আলাইহিস সালাম যতগুলো চিহ্ন বলে গেছে, সমস্ত চিহ্ন এবং প্রমাণাদি নিয়ে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছে, তখন ওই ইহুদিরাই বলল কি, হাযা সিহরুম মুবিন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা স্পষ্ট জাদুকর। জোরে বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করেন, অথচ ঈসা আলাইহিস সালাম দ্বিতীয় আসমানে উঠে যাওয়ার আগে বলে গেছে, নাম সহ বলে গেছেন, একদম নাম ধাম সহ বলে গেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে, ওনার মায়ের নাম হবে এটা, বাবার নাম হবে এটা, ওনার দাদার নাম হবে এটা, এরপরে উনি অমুক বংশে আসবে, ওনার চারজন সহযোগী হবে, এই ইত্যাদিতে সবকিছু বলে গেছে। সব মিলে যাওয়ার পরেও বলতেছে এটা একটা জাদুকর। নাউজুবিল্লাহ বলেন। কারণ এটা দুর্ভাগা।
এই পৃথিবীর যত অনিষ্ট, সকল অনিষ্টের মূল হলো ইহুদিরা। যত অনিষ্ট আছে, যত অনিষ্ট, যত অনিষ্ট আছে, সকল অনিষ্টের মূল হলো ইহুদিরা। তো পেয়ারা হাজরিন, তো এমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে আলোচনা, সমাবেশ, মাহফিল, এটা কোরআন দ্বারা সাব্যস্ত, হাদিস দ্বারা সাব্যস্ত, আল্লাহ রাব্বুল আলামিন নিজে করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন উপলক্ষে মাহফিল নিজে করেছেন আলমে আরওয়াহের মধ্যে। এরপরে সমস্ত নবীরা করেছে। সমস্ত নবীরা মানে ওনাদের ইন্তেকালের পূর্বে ওনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে মাহফিল করেছেন যে উনি এইভাবে এইভাবে আসবেন, ওনাকে তোমরা পালন করতে হবে, ওনাকে আমল করতে হবে, ওনাকে অনুসরণ করতে হবে।